ভিডিওটা শুরু করি।
আর একটা ইয়ে লাগবে ভাই, আর একটা খালি মগ লাগবে।
ডালা মালা সব ভিডিও।
না বেশি তো অত
বেশি
আর একটু পাতলা নাই।
হ্যাঁ হেন যা, উঠ উঠে যা।
ডালা
আমি কারো ভিডিও তোর বিরক্ত হতে করছিস না, তুই যা হেন যা।
একটু মগ জায়গা দেওয়া হইতাম।
কি দিচ্ছে বলেন তো?
চেহারাটা সহ
গরুর চুনা।
গরুর চুনা।
গরু চানা কয় লিটার?
দশ লিটার।
এই যে এরপরে কি ফ্রেশ
গোবর। গোবর
গোবর, গোবর নিয়ে আসেন, গোবর।
গোবর, ফ্রেশ গোবর।
এখানে কি কোনো কিছু কেনা কিছু আছে? না, এগুলো আমাদের প্রাকৃতিক উপাদান না।
এই ভিডিওটা বেশি
এই তুই কানি
কে রে?
ফ্রেশ গোবর
কে রে?
ফ্রেশ গোবর তো বোন করে
দিতাম দিতাম
হ্যাঁ
সুন্দর করে পরীক্ষার মাধ্যমে টিচার আমাদেরকে
একজন সহযোগিতা করতে হবে।
হ্যাঁ রাস্তা না আইবো। এই যে এই যে ঠিক আছে। এই এটা তো এটা এটা এই ভিডিওটা করো। হ্যাঁ
না তো না।
আচ্ছা।
না না দেখেন
আর সেটা সেটার সম্ভাবনা নাই।
আচ্ছা, সেটার সম্ভাবনা নাই, তাও মুখ ঘুরে দিতেছে, সমস্যা নেই।
নিচে গোবর।
এটা এটা ফেলা দাও, এটা ফেলা দাও।
জীব অণু, জীব মানে যাদের প্রাণ আছে, আর অণু মানে ছোট, যেটা খুব ক্ষুদ্র জীবাণু। এখানে কোথাও কিন্তু লেখ বলা নাই যে ক্ষতি হইতে হবে। গারোরা থাকে ওদের কাছ থেকে হয়তো বা আসছে খাবারটা। হ্যাঁ, তো এরকম ওটাও কিন্তু পান্তা খাই তো আমরা। পান্তা হচ্ছে এই পচানোর প্রথম ধাপ। মদ যে তৈরি করে বাংলা মদ, বাংলা মদের প্রথম ধাপই হচ্ছে পান্তা। পান্তা তো সবাই খায়। হ্যাঁ, পান্তাতেও কিন্তু উপকারী ব্যাকটেরিয়াগুলি, উপকারী জীবাণুগুলি থাকে। এই জন্য পান্তা খেলে আমাদের কি ভালো, ক্ষতি না। এক সময় আমরা মনে করতাম পান্তা খাই
যে এরপরে দিচ্ছি চাউল ধোয়া পানি আপনাদের।
পরিষ্কার করে লোক, মুখটা পরিষ্কার করে ভাই, একটু আমার সেটা বেলচাটা নিয়ে আসুন। আচ্ছা, বেলচাটা
দেলো সব দিক।
দিতে তাই না আবার দেলাইন দেলাইন।
এই যে চাউল ধোয়া পানি দিলাম। এরপরে দিলাম খৈল, ঠিক আছে?
আমি একটা কিছু দেই।
স্যার পুকুরে পানিটা চিটা করতে
চিটা করতে দেওয়া যাবে স্যারের কাছে দাও। বেসনটা গুলে দেন।
তালের রস থেকে আরেকটা গাজন প্রক্রিয়া খাবার করে না কি? না না,
স্যার একটু উপরে থেকে দেবেন।
এটার নাম কি? চিটাগুড়। বইয়ের বাসায় চিটাগুড়, আর এমনি স্থানীয় নাম হচ্ছে লালি।
লালি।
এগুলো সব উপাদানগুলি কিন্তু পচনে সাহায্য করবে। হ্যাঁ, পচায় এখানে জীবাণু তৈরি করবে।
এটা কি জানেন?
বেসন।
বেসন কি?
বুটের ডাল দে, ডাইল
আমাদের ডাইলের গুঁড়া, ঠিক না? স্যার এটাও দেন।
এটা ভিডিও করেন স্যার।
মতমতে আছে না?
আচ্ছা দিলাম। আরেকটা জিনিস আছে, এটা কি?
কুড়া।
চাউলের কুড়া।
ধান ভাঙানি কুড়া।
ভিডিও করতেছে আছে মনে হয়। আচ্ছা হইব। তারপর ডিম, ডিম, ডিম।
আজকে আমরা শিখালাম সার তৈরি করা, আরেকদিন শিখাবো বালাইনাশক তৈরি করা।
এই দিলাম ডিম,
হ্যাঁ,
খোসা সহ, এই যে খোসা সহ, ঠিক আছে।
জঙ্গলের মাটি লাগবো, এক মুঠ।
জঙ্গলের এক মুঠো মাটি লাগবে,
ওটার মধ্যে পানি দিলে আরো কত বাইরে
পানি দাও, পুকুরের পানি কো?
পুকুরের পানি দাও না, দেওয়া হইছে না, যেটা
দেখছে দেখছে।
মগে ছিল, মগে
মগে ডাই বালতির মধ্যে।
দেখছেন তো আপনারা?
এই দুইটা কই, দুইটা
পারবেন না?
টক দই আছে।
লাইন।
নেন, সব দিন একটা
টক দই না মিষ্টি দই চেক করা কি?
ব্যাকটেরিয়া থাকলে।
আরে মিষ্টি যেহেতু লালি দিছে, মিষ্টি দিলে
এই যে মাটি, মাটি। হারুন ভাই নেন, মাটিটা দেখেন।
হারুন ভাই দইটা দেন।
ঠিক আছে, মাটিটা দেন না।
এই এক মুঠো, এক মুঠো তো না,
এত না তো,
খালি দুইটা চারটা। হ্যাঁ, হইছে হইছে।
না, ওগুলো আজকে লাগবে না, ওগুলো পরে।
এটা পরের পরের সপ্তাহে।
জৈব বালাইয়ের মধ্যে, সারের মধ্যে।
বাম দিকে না?
হ্যাঁ, বাম দিকে, ডান দিকে ঘুরানো যাবে না।
বাম দিকে।
একের ভিতরের ইটা সহ তুলে।
আরে নিয়ে
বাম, এই যেটা বাম না।
ঘুরান।
হ্যাঁ,
কোন ভাই, এটা ডান দিক না? বাম দিকে সেভাবে ঘুরান।
এটা যে সবসময় ড্রামে করতে হবে তা না, আপনারা ইচ্ছা করলে ছোট পাত্রে করবেন, তখন ওই মাপটা কমাই দিবেন, ওই অনুযায়ী কমে আসবে।
একেবারে ই হয়েছে গা।
সাইডে সরা দাও।
পানি দিছো, এটা এটা তো
জিনিস নেও।
দেন দেন শোন ভাই, দেন আর একটুখানি দেন, দেন পুরোটা দেন লাইন। হ্যাঁ
সুন্দর সুন্দর।
পুরো লাইন।
পরে কিন্তু আবার পুরা ড্রাম ভরাট করে দিতে গেছে না,
অনিবার রাউন্ড লাগবো কই
পূর্ণ করে পরে একশো লিটার পূর্ণ করলো।
তৈরি হওয়ার পর পাঁচ দিন আট থেকে বারো তবু ব্যবহার করা যাবে। মিশ্রণ থেকে এক লিটার নিয়ে নয় লিটার পানি মিশিয়ে মাটি
এটা পরে মিশ্রণ আমার একুশ দিন পরে
আগে হয়ে জীবাণু হয়ে সার হয়ে না বললেন
আমি তো তোমার মাত বাংলা।
ডান থেকে বাম দিকে, এই যে ডান বা বামের দিকে দেখতেছে, এই যে
হ্যাঁ, এইটা হিসেবে সঠিক,
এই যেটা সঠিক।
কামাল স্যার সঠিক করে
না, দিনে তিনবার করে ঘুরাইতে হবে। দিনে তিনবার
আচ্ছা, এখন আমরা শেষ। তাহলে আমরা উপাদান যাগুলি দিচ্ছি স্যার জিজ্ঞেস করলে বলতে পারবো তো? ওই যে লেখা আছে দাম নিচে একশো লিটারের, তারপরে দশ কেজি গোবর,
লিখে রাখেন খাতার মধ্যে।
পরে দেড় লিটার।
বাইরে একটু দূরে পরে বাইরে এসে পড়ো, বাইরে বাইরে এসে পড়ো। হ্যাঁ হ্যাঁ, এই যে সহ নেও দামটি সহ।
আচ্ছা রাসেল, পানি লাগবে এখন, এই দিয়ে পরে একবারে একটা করে দাও।
আচ্ছা, জায়গা মতো বসায় দাও, পরে নিবো কিবা।
দিনে তিনবার ঘুরাইতে কইছে।
শোন ভাই,
দিনে তিনবার ঘুরিয়ে সাত দিন মিশ্রণ করতে হবে।
এই শোন ভাই, জায়গা মতো নিয়ে দেবো, একশো লিটার নিতে ইয়া হইব।
এটা ইয়া না, দিন রাখবো ইন্ন।
এনো যে যেখানে রাখবা হেনো না পানি দেবো, ঠিক আছে?
রাখার জায়গা করেন কে কে ঘুটা।
ইয়া জীবন আর একটা জিনিস স্ন্যাপ নিছ তাহলে তো সে
ভিডিও ইয়া ছবি তোলা হইছে কি ছবি?
আমি ভিডিও সহ ছবি সব করছি।
আর ইয়া আপনি ওনার একটা সবার হোয়াটসঅ্যাপ নাম্বার নেন, একটা গ্রুপ খুলে দেন, তাহলে ছবি
এটা একটা ছবি তুলো।
তার গাদা হলে না নিয়ে আসতে হবে।
কি?